নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগতম বিএস স্টুডিওতে। এখানে আমরা শোনাই জীবনের অনুপ্রেরণামূলক গল্প, যেখানে হার না মানা মানুষের জয়ের কাহিনী আপনাকে নতুন করে লড়াই করার শক্তি দেবে। আজকের গল্প, যারা হাল ছাড়ে না তারাই জেতে। অর্ণব নামের এক তরুণ, যাকে সবাই বলেছিল তুই পারবি না, কিন্তু সে প্রমাণ করেছিল। চলুন শুরু করি আজকের অনুপ্রেরণার যাত্রা। একটা ছোট্ট গ্রামে থাকত অর্ণব নামের এক তরুণ। ছোট থেকেই তার একটা স্বপ্ন ছিল, সে জীবনে বড় কিছু করবে, সবাইকে দেখাবে যে পরিশ্রম আর বিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। কিন্তু জীবনে পথ তো সহজ না। অর্ণব যখন স্কুলে ছিল, সবাই তাকে বলতো, তুই পারবি না, তুই গরিবের ছেলে, বড় কিছু করার স্বপ্ন দেখিস না। এই কথাগুলো তার কানে প্রতিদিন বাজত। প্রথম দিকে অর্ণব ভেঙে পড়েছিল। সে ভাবত, হয়তো সত্যিই আমি পারব না। কিন্তু একদিন সে দেখল তার মা রাতভর কাজ করছে, নিজের খাওয়া বাদ দিয়ে তার বই কিনে দিচ্ছে। তখন অর্ণব মনে মনে শপথ করল, আমি হাল ছাড়ব না, আমি প্রমাণ করব। অর্ণব পড়াশোনার সাথে সাথে ছোট কাজ করতে শুরু করল। সকালে পড়াশোনা, বিকেলে কাজ, রাতে আবার পড়া। অনেকবার ক্লান্ত হয়ে গেছে, অনেকবার মনে হয়েছে ছেড়ে দেয়, কিন্তু প্রতিবার সে মায়ের চোখের দিকে তাকিয়ে শক্তি পেয়েছে। সে নিজেকে বলতো, আর একটু চেষ্টা করি, আর একটু সামনে যাই। অনেক বন্ধুরা মাঝপথে হাল ছেড়ে দিল। কেউ বলল কাজটা অনেক কঠিন, কেউ বলল এ পথে ভবিষ্যৎ নেই। কিন্তু অর্ণব জানত, যারা শেষ পর্যন্ত লড়ে, জয়ের মালা শুধু তারাই পরে। বছরের পর বছর পরিশ্রমের পর অবশেষে এলো তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সেদিনও সবাই বলল, অর্ণব, এটা তোর দ্বারা হবে না। কিন্তু সে মনের ভেতরে শুধু একটা কথাই রাখল, যতক্ষণ আমি থামিনি আমি হারিনি। পরীক্ষার হলে অর্ণব ভয় পেয়েছিল, হাত কাঁপছিল, কিন্তু সে নিজের মনে বলল, আমি তো এতটা পথ এসেছি, এখন পিছিয়ে যাব কেন? কিছুদিন পর ফলাফল বের হল, অর্ণব প্রথম হল। যে ছেলেকে একসময় সবাই বলতো পারবি না, সেই ছেলে আজ গ্রামের সবার গর্ব। তার মায়ের চোখে জল এসেছিল, কিন্তু সেটা দুঃখের নয়, অশেষ আনন্দের জল। বন্ধু, অর্ণব আলাদা কিছু করেনি, সে শুধু হাল ছাড়েনি। সে জানত ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা শেষ নয়। সফলতা আসে শুধু তাদের কাছে যারা শেষ পর্যন্ত লড়াই করে, যে তার আসল শক্তি আসে নিজের ভেতরের বিশ্বাস থেকে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, মনে রেখো, তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, যদি তুমি থেমে না যাও, চেষ্টা চালিয়ে যাও, তাহলে একদিন তুমিও বলবে, হ্যাঁ, আমি পেরেছি।
মনে রেখো, যারা হাল ছাড়ে না তারাই জেতে। তুমিও পারবে, বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো আর এগিয়ে যাও, কারণ জয় একদিন তোমার হাতের মুঠোয় ধরা দেবেই। বন্ধুগণ, এভাবেই আর্নবের গল্প আমাদের শেখায়, স্বপ্ন বড় হলেও হাল না ছাড়লে সাফল্য একদিন আসবেই। আশা করি এই গল্প আপনাকে নতুন করে লড়াই করার শক্তি দিয়েছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বিএস স্টুডিওকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন সব অনুপ্রেরণার গল্প যা আপনার জীবনে আলো জ্বালাবে। মনে রাখবেন, যারা হাল ছাড়ে না তারাই জেতে। জয় হিন্দ, বন্দে মাতরম।